নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম 100% pure lichi drink. লিচু একটা সামার ফ্রুটস। এই সময় মার্কেটে প্রচুর পরিমাণে লিচু পাওয়া যায়, আর সেই লিচু দিয়ে বাড়িতেই খুব সহজেই একদম পিওর lichi drink বানিয়ে নেওয়া যেতে পারে। তো এখানে আমি lichi drink বানানোর জন্য 1 কিলো লিচু নিয়ে নিয়েছি। এইবার লিচুগুলোকে ছাড়িয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই গরম থেকে মুক্তি পেতে ঠান্ডা ঠান্ডা lichi drink একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। লিচুগুলো আমার ফ্রিজে ছিল, তাই লিচুগুলোই ভীষণ ঠান্ডা হয়ে আছে। এইভাবে প্রত্যেকটা লিচু আমি ছাড়িয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে প্রত্যেকটা লিচু আমি ছাড়িয়ে নেব। সমস্ত লিচুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এইবার লিচু থেকে দানাটাকে আলাদা করে নেব। তার জন্য খুব সহজেই লিচুটাকে এইভাবে ফাটিয়ে দানাটাকে আলাদা করে নেওয়া যায়। সমস্ত লিচু থেকেই আমি দানাটাকে এইভাবেই আলাদা করে নেব। দানাটা আমার আলাদা হয়ে গেছে। এইবার লিচুটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে আমি লিচুটা দিয়ে দিলাম। এইবার একটা লেবু নিয়েছি, লেবুটা থেকে আমি হাফ চামচ পরিমাণ রস এর মধ্যে দিয়ে নেব। বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা বেশি টক হয়ে যাবে। একটা দানা পড়ে গিয়েছিল, দানাটাকে তুলে ফেলে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। হাফ কাপ পরিমাণ জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভর্তি করে চিনি। দানা চিনির পরিবর্তে আপনারা এখানে গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। এবার মিক্সির ঢাকনাটা দিয়ে এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। দেখুন, লিচুর পেস্টটা আমার একদম রেডি হয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে ছাঁকনি নিয়ে আমি এটাকে ছেঁকে নেব। মিক্সিতে ব্লেন্ড করার সময় একটু ফেনা তৈরি হয়েছে, এতে চিন্তার কিছু নেই, আস্তে আস্তে ফেনাটা কিন্তু কমে যাবে। এইবার একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে লিচুর জুসটা আমি বাটির মধ্যে নিয়ে নেব।
লিচি ড্রিঙ্কটা একদম ঠান্ডা ঠান্ডা খেতে চাইলে এই অবস্থাতেই কিন্তু কয়েক টুকরো বরফ অ্যাড করা যেতে পারে। এখানে আমার যেহেতু ফ্রিজের মধ্যে লিচুটা ছিল তাই জুসটা কিন্তু একদমই ঠান্ডা বের হয়েছে। একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিই, ঠিক এই রকম লিকুইড তৈরি করে নিয়েছি। এইবার দুটো গ্লাসের মধ্যে আমি এই ড্রিঙ্কটা সার্ভ করে নেব। তার জন্য এখানে দুটো গ্লাস আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন রেসিপিটা কতটা সহজভাবে আমি বানিয়ে নিলাম। এই সামারে অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। এইবার একটা লিচির কন্টেনার আমি নিয়ে নিয়েছি। ঠিক একইভাবে এই কন্টেনারটার মধ্যেও আমি এই লিচি ড্রিঙ্কটা ভরে নেব। রং কেমিক্যাল ছাড়া বাড়িতেই এইভাবে 100% pure lichi drink অনায়াসে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।